আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের একটি ভিডিও নিয়ে। তো আপনারা যারা অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন তারা এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। টাইগার মনোসেক্স তেলাপিয়া যা বর্তমান সময়ে অতি দ্রুত বর্ধনশীল এবং কি লাভজনক একটি মাছ। আপনারা যারা টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো নিঃসন্দেহে চাষ করতে পারেন, কেননা এই মাছগুলো আপনার খুব অল্প সময়ে স্বল্প খরচে বাজারজাত করা যায়। এই মাছগুলো যদি আপনি চার থেকে সাড়ে চার মাস চাষ করেন, এক একটা মাছ আপনার চারশো থেকে পাঁচশো গ্রাম ওজন বানিয়ে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। আর এই টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছগুলো আপনার প্রতি শতাংশে তিনশো থেকে চারশো পিচ চাষ করতে পারবেন। আর যদি মিশ্রভাবে করতে চান আপনি চাইলে যে কোনো মাছের সাথেও করতে পারবেন, সর্বোচ্চ আপনার দুশো থেকে আড়াইশো পিস। তাই আপনারা যারা অরিজিনাল ভালো জাতের উন্নত মানের টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন তারা চাইলে আমাদের কাছ থেকে গ্যারান্টি সহকারে নিতে পারেন। আমরা এই মাছের পোনাগুলো গ্যারান্টি সহকারে বিক্রি করতেছি, কেননা পূর্ণ আঠাশ দিন হরমোন খাওয়ানোর পরে এগুলোকে টাইগার মনোসেক্স রূপে রূপান্তরিত করে থাকি, তা যা আপনারা নিঃসন্দেহে নিয়ে চাষ করতে পারেন। আর এই টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো আমরা অক্সিজেনের মাধ্যমে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি, অথবা আপনারা যারা নিজে এসে নিতে চান তারা চাইলে আপনারা নিজে এসে আমাদের Hatchery থেকে দেখে শুনে বুঝে তারপর ক্রয় করতে পারবেন। আপনারা স্ক্রিনে যে বর্তমানে সাইজগুলো দেখতেছেন এগুলো আপনার দুই হাজার পিসে এক কেজি। আপনারা যারা দুই হাজার পিসে কেজি বা তিন হাজার পিসে চার হাজার পিসে কেজি পোনা খুঁজতেছেন আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, অথবা পাঁচশো এক হাজার পনেরোশো পিসে কেজি যারা খুঁজতেছেন ওই সাইজের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা মাছ চাষ করতে চান, যারা মাছ চাষ করতে আগ্রহী তারা দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন, কমেন্টে আপনার মতামত জানিয়ে দিবেন, এবং কি আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে পরবর্তীতে আমাদের যে কোনো ধরনের ভিডিওটি দেওয়ার সাথে সাথেই আপনি খুব সহজভাবে পেয়ে যান। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।